হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক দিন পর আবারও রয়্যাল এনফিল্ডের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ব্যক্তিগত কিছু ঝামেলার কারণে রেগুলার ভিডিও করতে পারি না, এই জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে রয়্যাল এনফিল্ডের খুব চমৎকার কিছু জিনিস আপনাদের সাথে আলোচনা করব। এটা হচ্ছে, আগে যেমন আমি সরাসরি বলে ফেলছি, রয়্যাল এনফিল্ড আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রয়্যাল এনফিল্ড রেবেল সিরিজ হান্টারের 350। এটার দাম হচ্ছে 3,71,500 টাকা। এবং আগে প্রি বুকিংয়ের একটা ঝামেলা ছিল, আপনারা জানেন যে আপনি একটা অ্যামাউন্ট দিয়ে প্রি বুক করতেন, দেন হচ্ছে লং টাইম আপনার সময় লেগে যেত আপনার ডেলিভারিটা পেতে পেতে। এখন হয় কি, আপনি ইনস্ট্যান্ট পারচেস করতে পারছেন, যে কোনো একটা বাইক আপনি ইনস্ট্যান্ট পারচেস করতে পারছেন। এটা একটা বিশাল সুবিধা রয়্যাল এনফিল্ডের মধ্যে। সো আমি মনে করি এখন যারা রয়্যাল এনফিল্ড কিনবেন, সাথে সাথে এসে দেখে যে মডেলটা আপনার পছন্দ, যে মডেলটা আপনার চয়েস হয়, আপনি সরাসরি কিনে নিয়ে যেতে পারছেন। এটা আপনাদের জন্য একটা বিশাল অপরচুনিটি। সো আপনারা দেখতে থাকুন সবগুলো বাইক এক এক। ভিউয়ার্স, এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 সিসি হ্যালসন সিরিজের একটি বাইক। এটির দাম রাখা হয়েছে 4,32,500 টাকা। 4,32,500 টাকায় ইনস্ট্যান্ট পারচেস করে নিয়ে যেতে পারছেন এই বাইকটি এখন আপনার ঘরে। এবং যাদের এই বাইকটি পছন্দ তারা আসতে পারেন এবং দেখতে পারেন, দেখে দেন সাথে সাথে পারচেস করে নিয়ে যেতে পারছেন। এটা আগে থেকে অনেক সুবিধা করা হয়েছে রয়্যাল এনফিল্ড বাংলাদেশের প্রত্যেকটা আউটলেটে। এখন আমি যে আউটলেটেতে আছি এটি হচ্ছে সিলেটের ফরহাদ খাপুল সংলগ্ন তামাবিল রোডে সিলেটের আউটলেটে। সিলেটে একটি মাত্র আউটলেট, আপনারা এখানে আসলে সাথে সাথে নিয়ে যেতে পারছেন আপনার পছন্দের বাইকটি। সো সবগুলো বাইক একে একে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সাথেই থাকুন। ভিউয়ার্স, আমার সামনে এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রয়্যাল এনফিল্ড ক্লাসিকের ডার্ক সিরিজের একটি বাইক, যেটা সবার খুবই পছন্দের একটি বাইক। এবং যারা ডার্ক সিরিজটি পছন্দ করেন সবাই চলে আসতে পারেন সিলেটের আউটলেটে। এবং এটির প্রাইস রাখা হয়েছে বর্তমানে, আমরা প্রাইসটাকেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, 4,47,700 টাকা। আপনারা আসলে আগে যেমন বুকিং করে লং টাইম অপেক্ষা করা লাগতো, এখন সেই অপেক্ষাটি করা লাগবে না, আপনারা সাথে সাথে পারচেস করে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের বাইকটি। এবং ডার্ক সিরিজটি যাদের পছন্দ দ্রুত চলে আসুন সিলেটের আউটলেটে। স্যার, যারা যারা অপেক্ষায় ছিলেন যে কখন এই ব্যবস্থাটি চালু হবে, এখন চালু হয়ে গেছে, আপনারা চাইলেই সাথে সাথে নিয়ে যেতে পারছেন। আপনি আসবেন, এখানে ভাই তারা আছেন, তাদের সাথে কথা বলবেন, দেন হচ্ছে খুব সহজ সুবিধায় আপনারা নিয়ে যেতে পারছেন আপনার বাইকটি। সো দ্রুত চলে আসুন সিলেটের আউটলেটে। ভিউয়ার্স, এখন আপনারা যে বাইকটি দেখতে পাচ্ছেন যেটা সবার পছন্দের একটি বাইক, এটি হচ্ছে ক্রোম সিরিজের ক্লাসিক 350-র ক্রোম সিরিজের একটি বাইক, যেটার প্রাইস রাখা হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা 4,83,000 টাকা। এবং সুন্দর কালার কম্বিনেশনের এই বাইকটি নিতে দ্রুত চলে আসুন সিলেটের আউটলেটে। আমি বারবার কেন বলছি, আপনারা যারা বৃহত্তর সিলেটে বসবাস করেন এবং দেখা গেছে বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে ভিডিওটি আপনাদের সামনে আসবে, আপনারা জানেন অনেক শোরুমে কিন্তু সবগুলো বাইকের কালার অ্যাভেলেবেল থাকে না, কিন্তু সিলেটের আউটলেটে আসলে আপনারা এই বাইকটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আপনারা দেরি না করে আসতে পারেন এই শোরুমে। এখানে আসলে আপনি যেমন আতিথেয়তা পাবেন, ঠিক তেমনই সবগুলো বাইকও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো সবাই সাথে থাকুন, আমরা আরও একটি বাইকে চলে যাচ্ছি এখন। হান্টার দেখাবো আপনাদেরকে। হান্টার প্রাইস বলে দিয়েছি, আগেও দেখাই দিলাম আপনাদেরকে। এটি হচ্ছে অ্যাশ কালারের যে বাইকটি, যেটা অনেকের পছন্দ। এই কালার কম্বিনেশনটি নিতে আপনারা দ্রুত চলে আসুন রয়্যাল এনফিল্ডের শোরুমে। রয়্যাল এনফিল্ডে আসলে আপনারা, এই আউটলেটে আসলে, বিশেষ করে সিলেটের আউটলেটে আসলে আপনারা সবগুলো বাইক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আরও একটি যেটা সবার বেশি পছন্দের একটি bike, royal Enfield standard maroon কালারের বুলেট বাইকটি দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। দেখেন কত সুন্দর এই বাইকটি মেরুন কালারের। ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে কোনো অপেক্ষা করবেন না, ইনস্ট্যান্ট পারচেস করে নিয়ে যেতে, আপনারা দ্রুত চলে আসেন আমাদের সিলেটের আউটলেটে। ভিউয়ার্স, রয়্যাল এনফিল্ডের সবচেয়ে এক্সক্লুসিভ যে বাইকটি, এক্সক্লুসিভ যে সিরিজটি, এটি হচ্ছে সুপার নোভা সিরিজের ম্যাটিওর 350। এটির দাম রাখা হয়েছে 5,08,000 টাকা, যেটা খুবই দামি। এবং দেখতে পাচ্ছেন কালার, এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন মেরুন এবং ব্লু। আরও একটি কালার আছে, এখন আপাতত অ্যাভেলেবেল নাই, সেটাও পেয়ে যাবেন। সো যারা যারা এই রয়্যাল এনফিল্ড মেটিওর বাইকটি পছন্দ করেন, যারা কিনতে চান, তারা দ্রুত চলে আসতে পারেন রয়্যাল এনফিল্ডের শোরুমে। এছাড়া আমার পাশে আরও একটি দেখতে পাচ্ছেন ক্লাসিকের, যেটা ডার্ক সিরিজের একটি বাইক, এটার দাম রাখা হয়েছে 4,47,700 টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কম্বিনেশনের এই বাইকটি। আর যারা যারা এই বাইকটি পছন্দ করেন, গান মেটাল গ্রে এটার মডেল না ভাই, তো এটা যারা পছন্দ করেন তারাও দ্রুত চলে আসতে পারেন রয়্যাল এনফিল্ডের শোরুমে। এবং যারা যারা ভাবছেন পারচেস করবেন, আপনারা আসেন। এবং ম্যাটিওর আরও একটি কালার যেটা বলেছিলাম মেরুন, এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্টেলার সিরিজের। স্টেলার সিরিজের এই বাইকটি যারা পছন্দ করেন, এটার দাম একটু কম আছে ব্লুটা থেকে। এটার দামটা হচ্ছে 4,83,000 টাকা। একটু কমেও পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে মেটিওর পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা স্টেলার সিরিজের। সো ভিউয়ার্স, কেমন লেগেছে ভিডিওটি আপনাদেরকে অবশ্যই জানাবেন আপনারা কমেন্ট করে, এবং সবাই পাশেই থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, যেন সবসময় আপনাদেরকে এমন নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।